নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তালের বড়া করে দেখাবো, বা বলতে পারেন তালের ফুলুরি করে দেখাবো। তালের বড়া বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তালের কাত আগে থেকে বের করে নিয়েছি। তালের কাত বের করাটা ভিডিওতে দেখানো হয়নি। সাথে নিয়েছি আমি চিনি, এখানে 1 কাপের বেশি চিনি আছে। আর নিয়েছি 1.5 কাপ ময়দা, 1.5 কাপ চালের গুঁড়ো, আর নিয়েছি নুন। এবারে এক এক করে সমস্ত উপকরণগুলো আমি তালের কাছে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব ময়দা, চালের গুঁড়ো দিয়ে দেব, চিনি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবারে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আমি এই ব্লেন্ডারের সাহায্যে এবারে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, তালের বড়াগুলো আরও সুস্বাদু করার জন্য আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। এবারে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর মিক্সড হয়ে গেছে সব কিছু। এই যে দেখুন বন্ধুরা, তালের গোলাটা কি সুন্দর হয়ে গেছে, একদম পাতলাও হয়নি আর একেবারে গাঢ়াও হয়নি। এবারে 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি চেক করে নেব তেল ভালোভাবে গরম হয়ে গেছে কিনা। সেজন্য আমি অল্প করে তালের গোলা এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি তালের বড়াগুলো ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে আমি তালের বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর তালের ফুলুরিগুলো ফুলে উঠেছে। তার মানে তালের কাতটার সাথে যে আমি উপকরণগুলো মিশিয়েছি সেগুলো একদম পারফেক্ট হয়েছে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বন্ধুরা, এখানে আমি একটা থাল নিয়েছি আর একটা সাদা কাগজ আমি এর মধ্যে পেতে দিয়েছি। এবারে আমি তালের বড়াগুলো এর মধ্যেই দিয়ে দেব। সাদা কাগজটা আমি এর জন্যই দিয়েছি কারণ তালের বড়ার মধ্যে যে এক্সট্রা তেল থাকবে সেটা সাদা কাগজটা টেনে নেবে। এইভাবে আমি সবগুলো তালের বড়া ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।